আজ সোমবার 16ই অগ্রহায়ণ 2024 সালের 2রা ডিসেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, না পারলে অন্তত 21 বার, 11 বার, 7 বার বা 3 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কোনো কিছু না পারলেও বলুন ওম নমঃ শিবায়। পারলে চাঁদের আলো আজ গায়ে লাগান, চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং সোমায় নমঃ, এটিও কিন্তু আপনারা 108 বার জপ করতে পারেন। সন্ধেবেলার সময় অত্যন্ত উপকৃত হবেন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশনে ভুগছেন বা মানসিক হতাশার মধ্য দিয়ে যাচ্ছেন, মায়ের কাছ থেকে একটি রূপোর তৈরি চেন বা সিলভারের চেন নিয়ে গলায় পরিধান করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ, পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে ব্ল্যাক আর ব্লু। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে নিজের শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। অর্থগত ব্যাপারে অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনার স্বামী, স্ত্রী, পিতা, মাতা এদের কাছ থেকে পরামর্শ নিন, লাভান্বিত হবেন। আর নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ অন্তত পিছিয়ে দিন। তবে চাকরিজীবীদের তুলনামূলক অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান অফিসের সমকক্ষদের সাথে বোঝাপড়া করবার সময় আপনাকে তীব্রতা কিন্তু প্রদান করতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও কিন্তু পপুলারিটি 100% ইনক্রিজ করবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।